দুইটা মেয়ে হইছে, আবারও পেট বাজাইছে, আবারও যদি মেয়ে সন্তান হয় তাহলে আমি তোমাদের দায়িত্ব নিতে পারবো না। আমার শাশুড়ি আরও বলল, বৌমা তুমি জানো তোমার স্বামী পঙ্গু, তারপরও তুমি দুইটা মেয়ে থাকা সত্ত্বেও আবার কেন একটা বাচ্চা নেওয়ার সিদ্ধান্ত নিলা? আমি তখন আমতা আমতা গলায় বললাম, আপনার বড় ছেলে বলেছে প্রথম দুইটা যেহেতু আমাদের মেয়ে হইছে, পরের বার একটা নিলে হয়তো বা ছেলে সন্তান হবে। তখন পাশ থেকে আমার দেবর বলে উঠল, প্রথম দুইটা মেয়ে হইছে, পরেরটা যে ছেলে হবে এরকম কোনো গ্যারান্টি আছে? তাছাড়া বড় ভাই এখন সংসারে এক টাকাও খরচ করে না, তার উপরে তোমাদের সব দায়িত্ব আমার, তারপরে যদি আরেকটা সন্তান আসে তোমার চিকিৎসার খরচ এত এত টাকা কে টানবে? আমি কিন্তু টানতে পারবো না। পাশে থাকা আমার দেবরের বউ বলে উঠল, তোমাকে তো আমি অনেকবার বলেছি এই বাসা থেকে চলো চলে যাই, প্রয়োজনে শ্বশুর শাশুড়িকে নিয়ে তারপর চলে যাই। এখন যদি এই বাসায় থাকো তাহলে তো তোমারই এই সংসারে সবকিছু ভার টানতে হবে, এমনকি তোমার বড় ভাইয়ের বউকেও টানতে হবে। আমি তখন বলে উঠলাম, আমি খুব ভালো করেই জানি আমার স্বামী পঙ্গু, তাই তো আমি চেয়েছিলাম বাইরে যেয়ে রোজগার করি, কিন্তু আপনারাই তো আমাকে বাইরেও যেতে দেন না এই সংসারের কাজের জন্য। তখন আমার শাশুড়ি বলল, যেহেতু আমার ছোট ছেলে এই সংসারের সবকিছু ভার বহন করে, সেহেতু আমার ছোট ছেলের বউ কোনো কাজ করতে পারবে না। তাছাড়া তুমি যদি বাইরে যাও তাহলে তোমার দুই মেয়ে, তারপর তোমার স্বামীকে কে দেখাশোনা করবে? এত কিছু আমরা পারবো না বাপু। তখন আমার ছোট দেওরের বউ বলে উঠলো, মা আপনার বড় ছেলের বউকে বলে দেন তার গর্ভের ওই সন্তানের দেখাশোনা আমরা করতে পারবো না, ডাক্তার খরচ চিকিৎসা কোনো কিছুই আমরা পারবো না, সে যেন তার বাবার বাড়ি থেকে নিয়ে আসে। এমনিতেই আপনার ছোট ছেলে আপনার বড় ছেলের সংসার টানতে টানতে চারদিক অন্ধকার করে ফেলছে। আমি তখন চাইলে তার মুখের উপরে অনেক কথাই বলতে পারতাম, কিন্তু আমি কিছু না বলে সেখান থেকে চুপ করে সরে আসি। আমি এসে নিজের রুমে ঢুকতেই আমার বড় মেয়েটা বলতেছে, মা আমার খিদা লাগছে, আমাকে ভাত খেতে দিবে না? তখন আমি তার উপরে চেঁচিয়েই বললাম, যার বাপের ইনকাম নেই, যার বাপে পঙ্গু হয়ে ঘরে বসে আছে, তাদের এত খাই খাই কিসের? যদি বেশি ক্ষুধা লাগে তাহলে মাটি খা। আমার এই আচরণ দেখে আমার স্বামী জিজ্ঞেস করলো, কি হয়েছে ইবা, তুমি বাচ্চাদের সাথে এমন কেন করো? তখন যেন আমার রাগটা আরো বেশি গেল। তখন আমি কান্না করতে করতে বললাম, তুমি এই সংসারে দুই টাকা দিতে পারো না, আর যার কারণে আমাকে প্রতিনিয়ত সবার সাথে কথা শুনতে হয়। আর আজকে ডাইনিং টেবিলে তোমার মেয়েদেরকে খেতে নিয়ে গেছিলাম, তখন তোমার ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ বলে আমি কেন এই সংসারে আরেকটা সন্তান আনতেছি, আমার দুইটা মেয়ে, পরের বার যদি মেয়ে হয় তাহলে কি হবে, আর তারা আমার কোনো খরচ বহন করতে পারবে না। এবার তুমি এই বলো, এই সন্তান নেওয়ার বিন্দুমাত্র ইচ্ছা কি আমার ছিল? কিন্তু তারপরও প্রতিনিয়ত এই সন্তানের জন্য আমাকে সবার সামনে কথা শুনতে হয়। তখন আমার স্বামী আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলল, আচ্ছা তুমি টেনশন করো না, আমি বাবার সাথে গিয়ে কথা বলি। তারপর আমার স্বামী তার বাবার রুমে চলে যায় আর তার বাবাকে বলতেছে, আচ্ছা বাবা, এই কথাগুলো আমার বলার কোনো ইচ্ছা ছিল না, তারপরও আজ বলতে হচ্ছে। আমি পঙ্গু হওয়ার আগে কি এই সংসারে কোনো টাকা দেইনি, এই সংসারের খরচ বহন করিনি, ছোট ভাইয়ের পড়াশোনার খরচ বহন করিনি? তখন আমার শ্বশুর বলে, সবই তো ঠিক আছে, তাহলে কি হয়েছে সেটা বল। তখন আমার স্বামী বলে, আজকে তোমার বৌমা তোমার নাতিদেরকে খাবার খেতে নিয়ে গেছে, আর তখন তোমার ছোট ছেলে আর ছোট ছেলের বউ আমার বউকে অনেক অনেক কথা শুনিয়েছে, সাথে মাও ছিল। তখন আমার শ্বশুর বলে, শোন বাবা, অতীতে তুই যাই করিস না কেন, কিন্তু বর্তমানে তুই যেহেতু সংসারে টাকা দেওয়ার জন্য অক্ষম হয়ে গেছো, ইনকাম করার জন্য অক্ষম হয়ে গেছো, অতীতের কোনো কথাই তাদের আর মনে থাকবে না, তাই তাদের এই একটু একটু কথা তোদের শুনতেই হবে। আর তাছাড়া তোর ছোট ভাই এই সংসারে সব খরচ চালায়, তাই তারা একটু কথা বললে অত গায়ে মাখতে হয় না। তাছাড়া আরও একটা ভুল তোরা করেছিস, দুইটা সন্তান থাকা সত্ত্বেও আরও একটা সন্তান তোরা নিয়েছিস। তখন আমার স্বামী মনে মনে বলতেছে, আচ্ছা আমার জন্য কি আমার সন্তান আমার বউ সবসময় কথা শুনবে? তারপর আমার স্বামী আমার শ্বশুরকে বলে, শোনো বাবা, এটাই যদি তোমাদের শেষ কথা হয় তাহলে আমারও একটা কথা শুনে রাখো, কাল সকালেই আমি আমার বাচ্চারা আর বউকে নিয়ে দু চোখ যেদিক দেখে সেদিকেই চলে যাব। কথা বলে আমার স্বামী চলে আসে আমাদের রুমে। আমি তখন বাচ্চাদেরকে খাওয়াইতেছিলাম। তখন আমি আমার স্বামীকে জিজ্ঞেস করলাম, তাহলে কি ডিসিশন নিলা? তখন সে আমাকে বলল, আর কোনো ডিসিশন বা আর কোনো কথা নেই, আমরা এ বাড়ি থেকে কালকে সকালেই চলে যাব। তখন আমি তাকে বললাম, আমরা তো চলে যাব, তবে আমরা খাবো কি? তখন আমার হাজবেন্ড বলল, শোনো ইভা, আল্লাহর উপরে আমার যথেষ্ট ভরসা আছে, রিজিকের মালিক আল্লাহ। আর হ্যাঁ, এখন আমাদের মতো পঙ্গুদের জন্য অটো রিক্সা আছে, ওইগুলো আমি চালাবো। তারপরও এই প্রত্যেক দিন এই এত ঝগড়া ঝামেলা, উঠতে বসতে লাথি খাওয়ার চেয়ে দুইটা ডাল ভাত খেয়ে আমরা সুখে শান্তিতেই বাস করতে পারবো। পরের দিন সকালবেলা আমরা যখনই বের হতে যাব তখন দেখি ড্রয়িং রুমে সবাই বসে আছে। তাদের থেকে বিদায় নেব ভাবছি, তখনই আমার শাশুড়ি আমাকে বলল, কয়েকদিন যখন উপাস থাকবে তখন দেখবি সুরসুর করে আবার এই বাড়িতেই চলে আসবে। তার কথায় তাল মিলিয়ে আমার দেবরও বলতেছে, এবার যেতেছে যাক, তবে ফিরে আসলে কিন্তু আমি আর তাদের দায়িত্ব নিতে পারবো না, এবারেই শেষবার। তখন আমার স্বামী বলল, না রে ভাই, দোয়া কর যেন তোর ঘাড়ের উপরে এসে আমার বসে খেতে না হয়। তারপর এইসব কথা বলে তাদের থেকে বিদায় নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তারপর আমরা ছোট্ট একটা বাসা নিয়ে থাকতে শুরু করলাম। বাসায় ভাড়া আছি আজকে প্রায় পনেরো দিনের মতো। আর আমার স্বামীও অটোরিকশা চালিয়ে আলহামদুলিল্লাহ ভালোই চলছে। আর আমার মেয়েদেরকে রেখে এসেছি আমার বাবার বাড়িতে। তারপর একদিন হঠাৎ করে ভাবলাম, আমার স্বামীর একার কষ্টের টাকায় আর কতদিন, এবার আমারও কিছু করা উচিত। তারপর আমিও তার সাথে একদিন বের হতে যাব। তখন সে আমাকে জিজ্ঞেস করলো, তুমি কোথায় যাও? আমি বললাম, তুমি একা একা আর কত কষ্ট করবে, আমিও তোমার সাথে একটু কষ্টে সামিল হতে চাই, আমি চাচ্ছি একটু টিউশনি পড়াতে। তখন সে আমাকে বলল, এই অচেনা শহরে টিউশনি তোমাকে কে দিবে? আমি বললাম, আমার বান্ধবী একটা টিউশনির ব্যবস্থা করে দিয়েছে, আমি সেটাই আস্তে আস্তে করব। তখন বলল, তুমি এই পেট নিয়ে পারবে? আমি বললাম, হ্যাঁ, দুই মাস তো করতেই পারবো, আর এই দুই মাসে তোমার অনেকটাই উপকার হবে। তখন আমার স্বামী আমার মুখের দিকে তাকিয়ে কাঁদো কাঁদো গলায় বলল, আমি আমার জীবনটার সাথে সাথে তোমার জীবনটাও নষ্ট করে দিলাম। তখন আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, আসলে আমাদের হাতে কিছু নাই, সবই ভাগ্যের পরিহাস, আমাদের ভাগ্যে যেটা আছে সেটাই হবে। এখন চলো তো তোমাকে রিকশায় বসিয়ে দিয়ে আমি আবার টিউশনি করাতে যাব। এভাবেই হাসি আনন্দে আমাদের সংসারটা ভরা ছিল। আর দেখতে দেখতে দুইটা মাস কেটে গেল। আমি একদিন শুনতে পাই আমার ছোট দেওয়ারের বউ নাকি গর্ভবতী, আমার শ্বশুর শাশুড়িকেও নাকি তাদের বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছে। হঠাৎ করে একদিন তারা নিরুপায় হয়ে তাদের বাড়ি থেকে বেরিয়েই গেছে। আর আমি এখন হসপিটালে। আলহামদুলিল্লাহ গতকাল রাতে আমার একটা পুত্র সন্তান হয়। আর আমি দেখলাম আমার শ্বশুর শাশুড়ি আসছে হসপিটালে। আমার স্বামী আমার শ্বশুর শাশুড়িকে দেখে বলল, মা বাবা তোমরা এসেছো, আমি অনেক খুশি হয়েছি। আর হ্যাঁ দেখো, আমার একটা ফুটফুটে পুত্র সন্তান হয়েছে। এই কথা শোনার পর আমার শ্বশুর শাশুড়ি কান্না করতে করতে বলতেছে, বাবারে তোর ছোট ভাইয়ের বউ নাকি গর্ভবতী, আর সে এই অবস্থায় আমাদের রান্না বান্না করে খাওয়াতে পারবে না, এই জন্য আমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আর আমরা খুঁজতে খুঁজতে তোর এখানে চলে আসছি। তখন আমি আমার শাশুড়ির উদ্দেশ্যে বলি, মা আপনাদের আর ওই বাড়িতে যেতে হবে না, আল্লাহর রহমতে এখন আমাদের দিন ভালোই চলছে। আপনার ছেলে অটোরিকশা চালায় আর আমিও কয়েকটা টিউশনি করে আল্লাহর রহমতে আমাদের দিনগুলো ভালোই চলছে। আর আপনাদের শুধু এখন একটাই কাজ হলো নাতি নাতনিদের নিয়ে খেলাধুলা করবেন আর খুশিতে থাকবেন। এই কথা শোনার পর আমার শাশুড়ি আমাকে জড়িয়ে ধরে কান্না করে দিল। আসলে পৃথিবীর সকল শাশুড়ির উদ্দেশ্যে বলি, বড় বউদের কখনোই আপনারা প্রথমে মূল্য দিতে চান না, কিন্তু যখন ছোট বউরা আসে তখন ঠিকই বড় বউ আপনাদের কাছে ভালো হয়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।